আপনি কি জানেন আপনি আসলে কেন ধূমপান ছাড়তে পারছেন না? আপনি হয়তো বিভিন্ন পদ্ধতি অ্যাপ্লাই করে ধূমপান ছাড়ার জন্য অনেকবার চেষ্টা করেছেন, কিন্তু আপনি বারবার ব্যর্থ হয়েছেন এবং শেষে আবার ধূমপানের কাছে ফিরে গেছেন, কারণ আপনি সেই আসল জিনিসটা জানেন না। সমস্যা আপনার ইচ্ছা শক্তিতে না, সমস্যা আপনার মস্তিষ্কে। ধূমপান কোনো সাধারণ অভ্যাস নয়, এটা একটা জটিল ব্রেইন হ্যাকিং। নিকোটিন আপনার ডোপামিন সিস্টেম হাইজেক করে ফেলেছে। সাধারণ উপায়ে এটা ছাড়া প্রায় অসম্ভব। যখন ধূমপান ছাড়ার চেষ্টা করেন তখন রাগ, উদ্বেগ, ঘুমহীন রাত এগুলো আপনাকে পেয়ে বসে এবং আপনি বারবার ব্যর্থ হচ্ছেন, কারণ আপনি জানেনই না মস্তিষ্ককে কিভাবে রিসেট করতে হয়। ধূমপান থেকে মুক্তি বইতে আছে সেই বৈজ্ঞানিক ও মানসিক কৌশল যা আপনার ব্রেনকে নতুনভাবে প্রোগ্রাম করবে। এটি কোনো সাধারণ বই নয়। লেখক তার গভীর জ্ঞান, বিশ্বের শ্রেষ্ঠ গবেষকদের সর্বশেষ প্রমাণিত বৈজ্ঞানিক কৌশল এবং সফলভাবে ধূমপান ত্যাগ করা হাজারো মানুষের বাস্তব অভিজ্ঞতা ও পরীক্ষিত পদ্ধতিগুলোকে বিশ্লেষণ করে দীর্ঘ গবেষণার পর এই অমূল্য গাইডটি রচনা করেছেন। এটি একজন ধূমপায়ীকে আজীবনের জন্য অধূমপায়ী হিসেবে গড়ে তোলার এক পরীক্ষিত, বাস্তবসম্মত ও পূর্ণাঙ্গ পথ নির্দেশিকা ই-বুক। মনে রাখবেন, আপনার জীবন, আপনার পরিবার, আপনার ভবিষ্যৎ, আপনার পরকাল সবকিছুই আপনার এই একটি সিদ্ধান্তের উপর নির্ভর করছে। বইটি সম্পর্কে বিস্তারিত জানতে আমাদের ওয়েবসাইটে ভিজিট করুন।